আজকের আলোচনা বিষয়বস্তু উসুই রেকি এবং হোলি ফায়ার রেকির কি পার্থক্য। আমরা যারা রেকি সম্পর্কে যারা অবগত তারা অলরেডি জানি যে রেকিটা কি, এটা ইউনিভার্সাল একটা এনার্জি, সেটা আমরা হাতের মাধ্যমে এনে সেটা অন্যজনকে আমরা উপচার করতে এবং নিজেকে উপচার করতে, শুধু শারীরিক ব্যাধি নয়, অনেক কোনো বিষয়বস্তু আমরা এগুলি হিল করতে পারি। হিল মানে কি, এটা উপচার করতে পারি বা আরোগ্য করতে পারি বা সমস্যার সমাধান করতে পারি। এখন হচ্ছে আজকে বিষয়বস্তুটা যেটা নিয়ে বললাম যে উসুই রেকি এবং হোলি ফায়ার রেকির মধ্যে কি পার্থক্য। উসুই রেকি ডক্টর মিকাও উসুই উনিশশো বিশ সালে এটা উনি পুনরুদ্ধার করেন। রেকিটা আগে থেকেই ছিল, এক একটা দেশে এই রেকিটাকে এক একটা নামে শুধু ডাকা হয়। জাপানি শব্দ রেইকি, এই দুটো শব্দের সমন্বয়ে যেহেতু এটা গঠিত, তাহলে আমরা এটাকে যদি বাংলা করা হয় তাহলে কি মহাজাগতিক প্রাণ শক্তি। এখন সেই মহাজাগতিক প্রাণ শক্তি যেহেতু এটা পুনরুদ্ধার করেছিলেন ডক্টর মিকাও উসুই, এই জন্য তার নাম অনুসারে এটাকে বলা হয় উসুই রেকি। সেই রেকিটা এখনো প্রচলিত আছে এবং সেটা বিভিন্ন জায়গায় শেখানো হয় এবং আমি নিজেও শেখাই। আর আজকে আলোচনা বিষয়বস্তু যে এই উসুই রেকিটার সাথে হোলি ফায়ার রেকিটার কি পার্থক্য। হোলি ফায়ার রেকি উইলিয়াম লিল্যান্ড, উনি আমেরিকান একজন নাগরিক, উনি এই উসুই রেকিটা চ্যানেলাইজ করতে করতে একটা উচ্চতর একটা কম্পাঙ্কের সাথে যুক্ত হতে সমর্থ হন। সেটা সেটা সাল ছিল দুই হাজার চোদ্দ সাল। উনি এটা উচ্চতর একটা কম্পাঙ্কের সাথে যুক্ত হতে সমর্থ হন। তো উনি এটাকে ডক্টর মিকাও উসুই যেহেতু রেকিটাকে উনি উচ্চতর একটা কম্পাঙ্কের সাথে যুক্ত হতে সমর্থ হন, তাই ডক্টর মিকাও উসুইকে সম্মানার্থে উনি এটার সাথে শুধু একটা শব্দ যোগ করেন, উসুই হোলি ফায়ার রেকি। তো এই রেকিটা উনি মানুষকে অন্যদেরকে ইগনিশিয়েশন বা শক্তিপাত করেন উসুই রেকিতে এবং হোলি ফায়ার রেকিতে। দেখা গেল যাদের মধ্যে উনি হোলি ফায়ার রেকিটা আহ যাদেরকে আপনার শক্তিপাত করেছেন, তাদের যেই হিলিং করার প্রবণতা এবং যে হিলিং করার ক্ষমতা এবং হিলিং যে পাওয়ারটা, এনার্জি লেভেলটা উসুই রেকির থেকে অনেকটা আপগ্রেড। উনি তখন বুঝতে সমর্থ হলেন যে আমি যেই এই রেকিটা, তখন উইলিয়াম লিল্যান্ড কি করলেন, যেহেতু উনি একজন উসুই রেকি গ্র্যান্ডমাস্টার ছিলেন, উনি উসুই রেকি দিয়ে একজনকে শক্তিপাত করলেন এবং উনি যে নতুন যে চ্যানেল করতে পারলেন, চ্যানেল যে করতে সমর্থ হলেন, সেই রেকিটা দিয়েও মানুষ কি করলেন, আলাদা করে অ্যাটনমেন্ট দিলেন, তাদেরকে বললেন না যে আসলে ঘটনাটা কি। দেখা গেল যারা উসুই রেকিতে শক্তিপাতিত হয়েছেন বা শক্তিপাত করা হয়েছে, তাদের থেকে যাদেরকে হোলি ফায়ার রেকি দিয়ে শক্তিপাত করা হয়েছে তাদের মানে হিলিং করার যে সময়ক্ষণ এবং হিলিং করার যেই শক্তিটা তাদের থেকে তারা বেশি, এবং তারা খুব কম সময়ে কোন একটা সমস্যা বা কোন একটা রোগ বা কোন একটা যে কোনো একটা প্রবলেম সেটা খুব দ্রুততার সহিত উনি এটাকে হিলিং করতে বা আরোগ্য করতে সমর্থ হচ্ছেন। তখন উনি বুঝতে পারলেন যে উসুই রেকির থেকে এই রেকিটা আরো বেশি আপগ্রেড। তখন ওটার নাম দিলেন উনি হোলি ফায়ার। এটার নাম দিলেন হোলি ফায়ার। হোলি শব্দের অর্থ হচ্ছে কি পবিত্র। এই শব্দ থেকে উনি কি করলেন, এই উসুইয়ের সাথে হোলি শব্দটা যুক্ত করলেন। এটা ছিল উনিশশো না সরি এটা ছিল দুই হাজার চোদ্দ সাল। উনি তারপর এরপর দুই হাজার পনেরো সালে পরের বছর আবার আরো উচ্চ কম্পাঙ্কের শক্তির সাথে যুক্ত হতে সমর্থ হন। তখন এটার নাম দেন উনি হোলি ফায়ার টু রেকি। দুই হাজার আঠারো সালে উনি আরো আপগ্রেড এনার্জির সাথে যুক্ত হতে সমর্থ হন। তখন এর নাম দেন উনি হোলি ফায়ার থ্রি রেকি। এখন যে বর্তমান বিশ্বে আজকে দুই হাজার পঁচিশ সাল, এই ভিডিওটা তৈরি করা অবধি এখন হোলি ফায়ার থ্রি রেকি চলছে, এটা আপগ্রেড হয়েছে, এতটুকুই আপগ্রেড। তো আমরা কি বুঝতে পারলাম উসুইর থেকে হোলি ফায়ার রেকিটার কি পার্থক্য, যে উসুইর থেকে হোলি ফায়ার রেকিটা আরো এনার্জিটা কয়েক ধাপ এগিয়ে, এটা আমরা অন্তত বুঝতে পারলাম। আরো গভীরে আমি যাচ্ছি না, যারা আমি এগুলি ক্লাসে আপনাদেরকে বোঝাবো। যদি আমরা হোলি ফায়ার রেকি আমি কিংবা আপনি যে কোনো মাধ্যমে যদি আপনার হোলি ফায়ার রেকিটা শেখান, সেখানে আপনাকে শেখানো হবে যে হোলি ফায়ার রেকিটা কতটুকু আপগ্রেড। তো আরো কিছু বিষয় আছে যে উসুই রেকিতে শুধুমাত্র আহ কোন একটা বিষয়বস্তু যেখানে সমস্যাটা ঠিক সেইখানে আপনাকে হিল করতে হবে, কিন্তু হোলি ফায়ার রেকিতে আপনি শুধু ওই সমস্যাটা বিবেচনা করে যদি হিলিং দেন, এটা এতটা স্মার্ট এনার্জি, শুধু যেখানে স্ট্রোক পয়েন্ট, যেখানে আপনার হিলিং করতে হবে এবং হিলিং করা প্রয়োজন, সেটা অটোমেটিকলি সেখানেই গিয়ে হিল করা শুরু করবে। এটাই হচ্ছে অ্যাডভান্টেজ হোলি ফায়ার রেকি। এবং এটাতে সময়ও কম লাগে এবং সেলফ হিলিং এ উসুইয়ের হচ্ছে চব্বিশটা পয়েন্ট আর হোলি ফায়ারের জন্য পনেরোটা পয়েন্ট। এখন পনেরোটা পয়েন্ট যদি আমরা হিল করি, প্রত্যেকটা পয়েন্টে তিন মিনিট করে হিল করলেও সেখানে আমাদের লাগে হোলি ফায়ারে পঁয়তাল্লিশ মিনিট। আর এদিক দিয়ে আমাদের উসুই রেকিতে আমাদের সেলফ হিলিং এর পয়েন্ট হচ্ছে চব্বিশটা পয়েন্ট। তাহলে এদিক দিয়ে আমাদের সেলফ হিলিং এর কিন্তু অনেক সময় আমাদের বেঁচে যাচ্ছে এবং আরো দ্রুত আমরা নিজেদেরকে আমরা আরোগ্যকরণ করতে পারতেছি। শুধু নিজের শরীর না, যে কোনো বিষয়বস্তু আমরা আরো দ্রুত হোলি ফায়ার রেকি দিয়ে আরোগ্যকরণ করতে সক্ষম।
তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ। যদি হোলি ফায়ার রেকি নিয়ে আরো যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে ইনবক্স করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের অবশ্যই জবাব দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।